রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। বন্ধুরা, তোমাদের ঘরের এই কোণে একটা সাপের মতো দেবতা বাস করে। ওর চুপচাপ আর শান্ত উপস্থিতিতে একটা গভীর শক্তি লুকিয়ে থাকে যা বাড়িটা রক্ষা করে। এই সাপ শুধু একটা প্রাণী না, এটা একটা শক্তি যা নিঃশব্দেই তোমাদের খেয়াল রাখে। কখনো ওর চোখে ঝলমল করে রহস্যময় আকাশ, কখনো ওর শান্ত আর ঢেউয়ের মতো চলাফেরা, সব কিছু একটা সংকেত দেয়। ও যে জায়গাটা নিজের পবিত্রতা দিয়ে ঢেকে দেয়, ঠিক যেমন ঘরের প্রতিটা কোণে শক্তির একটা ঝলক থাকে। এই দেবতা দিনে দেখা যায় না, রাতে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি সব সময় অনুভূত হয়, যেমন হাওয়ায় একটা হালকা গুঞ্জন। তার শক্তি শুধু ঘরের ভিতর নয়, ঘরের বাইরে থেকেও আপনাকে রক্ষা করে। ঘরে বসবাস করা প্রতিটি সুখ সম্ভাবনা, প্রতিটি সতেজতা আর প্রতিটি শান্তি তারই দেওয়া। সে কোনো আওয়াজ ছাড়াই কাজ করে, যেমন পৃথিবীতে একটা অদৃশ্য শক্তি কাজ করছে। আপনার বাড়ি তার স্থান। সে তার চারপাশের পবিত্রতা আর শক্তিতে ভরে দেয়, আর তার চারপাশের হাওয়ায় একটা অতিপ্রাকৃত শান্তিময় শক্তির সঞ্চার হয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই, ধরো আজ সন্ধে প্রায় সাতটা নাগাদ সূর্য ডুবতে শুরু করলে রাতের ঠান্ডা ধীরে ধীরে ছড়িয়ে পড়বে। তখন তোমরা ওই দেবতাদের দেখতে পাবে। আর এটা কোনো সাধারণ দৃশ্য না, ওটাই সেই দেবতা যিনি তোমাদের বাড়িরই কোনায় থাকে। হয়তো এ পর্যন্ত তোমরা তার কোনো আভাস পাননি, কিন্তু সত্যি কথা হলো এতদিন ধরে তোমাদের বাড়িতে সাপের আকারে এক অনন্য দেবতার উপস্থিতি ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই দেবতাকে তোমাদের বাড়িতে থাকতে কেন হলো? এর কারণ কি? আর শেষ পর্যন্ত কেন ঠিক তোমাদের বাড়িতে? কোনো বিশেষ কারণ আছে? গল্প এমনভাবে এগিয়েছে যে দেবতা কখনো দেখা যায় না, কিন্তু যখনই বাড়িতে কোনো বিপদের আভাস পাওয়া যায় তারা নিজেকে প্রকাশ করে। তারা তাদের নীরবতায় শুধু বাড়িটা নিরাপদ রাখে না, তোমাকেও বোঝায় যে তোমার জীবনে কোনো অসীম শক্তি কাজ করছে। এই দেবতা তোমার বাড়ির কোনো বিশেষ জায়গায় থাকে, কারণ ওই জায়গাটা তোমার জন্য একটা আশ্রয়স্থল হয়ে উঠেছে। কোনো বিশেষ কারণ থাকতে পারে, যেমন তোমার বাড়ির পুরনো ইতিহাস বা সেই বিশেষ জায়গা যেখানে বাস্তু বা শক্তির দিক থেকে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেটা এই দেবতাকে সেখানে থাকতে প্ররোচিত করেছে।
এই দেবতা তারা কখনো চোখে পড়ে না, কিন্তু তাদের অস্তিত্ব আপনার জীবনের প্রতিটা দিকেই গভীর ছাপ ফেলে। সেটা হতে পারে অর্থনৈতিক সাফল্য, পরিবারের শান্তি বা আপনার মনের অন্তরীণ শান্তি। যতদিন তারা দেবতার মতো আপনাকে দেখা দেয় না, ততদিন আপনি শুধু একটা নীরবতার শান্তি অনুভব করবেন। কিন্তু যেই মুহূর্তে তারা সামনে আসবে, বুঝবেন যে এখন সেই সময় এসেছে যখন তারা আপনাকে কোনো গুরুত্বপূর্ণ দিশা নির্দেশ দিতে চাইছে।
বন্ধুদের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে সবাইকে একটা ছোট্ট অনুরোধ আছে। এই ভিডিওতে যারা ভাই বোনেরা যুক্ত আছেন তাদের জন্য আমি বলতে চাইবো, দয়া করে ভিডিওটা একটা সুন্দর লাইক দিয়ে যান। যদি আপনি সত্যিই ভগবান শিবের ভক্ত হন, যদি আপনি ভোলেনাথের প্রতি বিশ্বাস রাখেন, তাদের ভক্ত হন, তবে বিনীত অনুরোধ করব কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। আপনার একটা ছোট্ট কমেন্ট শুধু আপনার বিশ্বাসই দেখায় না, এটা দেখায় আপনি ভগবান শিবের করুণা পাওয়ার যোগ্য। আর বন্ধুরা, বিশ্বাস করুন, যদি ভোলেনাথের করুণা আপনার উপর পড়ে, তাহলে জীবনে এমন একটা চমৎকার ঘটনা ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো সেই করুণাই আপনাকে সাফল্যের সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর কেবল স্বপ্নই দেখেছিলে। তো চল বন্ধু, ভিডিওটা এগিয়ে নিয়ে চলি আর ভগবান শিবের করুণায় মিশে থাকা এই রহস্যময় বিষয়টা বিস্তারিত বুঝে নেই। বন্ধু, তুমি জানো কি তোমার বাড়ির এক কোনায় ভগবান শিব নিজেই একটা বিশেষ রূপে বিরাজমান আছেন? হ্যাঁ, হতে পারে এখনো তোমার এই ব্যাপারে একটু ধারণা নেই, কিন্তু ভোলেনাথ একটা সাপের রূপে চুপচাপ তোমার বাড়ির প্রতিটি কোনায় ঘুরে বেড়ান। এটা কোনো ভয়ের বিষয় না, বরং অনেক শুভ লক্ষণ। আসলে এটা তাদের আশীর্বাদ। এটা একটা দারুণ ইঙ্গিত যে ঈশ্বর আপনাকে তার বিশেষ দয়া দিয়েছেন, কারণ তিনি জানেন আপনি একজন ভালো মানুষ। আপনার হৃদয়ে কোনো কপটতা নেই, আপনি কাউকে অপছন্দ করেন না, আর নিজের ভালো গুণ নিয়ে গর্বও করেন না। এই সব গুণ দেখে ভগবান শিব আপনার বাড়িতে বাস করছেন। সেই সাপের মতো যার মুখ সোনার মতো ঝকঝকে, তিনি আপনার বাড়ির এক কোণে থাকেন এবং সেখান থেকে আপনার পরিবারকে রক্ষা করেন। তারা সুখ সমৃদ্ধির বর্ষা করেন। আপনার সহজ স্বভাব, আপনার সত্যনিষ্ঠা আর আপনার মনোভাবই সেই কারণ যা ভগবানকে আকৃষ্ট করেছে।
ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন, তোমার মনটাও তেমনি পবিত্র রাখো, কারণ যখন ঈশ্বর খুশি হন তখন তার দয়া ছায়ার মতো জীবন ভর তোমার সঙ্গে থাকে। আর এখন তোমার সামনে একটা বড় রহস্য উন্মোচিত হতে চলেছে। এই রহস্য তোমাকে বলবে কিভাবে তুমি সোনার পাথর পেতে পারবে আর কিভাবে ভগবান শিবের কাছে তোমার প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে পারবে। যদি তুমি শিবকে খুশি করতে না পারো তাহলে সোনার পাথর পাওয়া তোমার জন্য কঠিন হয়ে যাবে। তাই আজ সন্ধ্যায় সাতটায় গোসলের পর এক তোলা গঙ্গা জল নিয়ে তোমার বাড়ির চারদিকে গঙ্গা জল ছিটিয়ে দাও, সাথে সাতটি সাপের ওপরেও গঙ্গা জল ছিটিয়ে দাও। ছিটানোর কথা ভুলবেন না, এতে করে ভগবান শিব আপনার প্রতি দয়া করবেন আর তার আশীর্বাদে আপনি সাত বড় সুখবর পাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা সত্য। জানিয়ে রাখতে চাই, ভগবান ভোলেনাথ আপনার প্রতি খুবই সন্তুষ্ট আছেন, তাই আপনাদের এই সাত বড় সুখবর আসছে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে যে সোনার পাথরটা পাওয়া গেছে সেটা ভগবান ভোলেনাথের সেই রূপের সঙ্গে জড়িত, যেটা শেষ নাগের আকারে অনেক মাস ধরে আপনার বাড়িতে ছিল।
হ্যাঁ, ঠিক শুনেছেন, অনেক মাস ধরে ভগবান ভোলেনাথ সাপের রূপে আপনার বাড়িতে বাস করছেন, কিন্তু আপনি সেটা বুঝতে পারেননি। তাই এখনো পর্যন্ত আপনি দারিদ্র আর সংগ্রামের মধ্যে জীবন কাটাচ্ছেন। আপনি পরিশ্রম করে রোজগার করেন, কিন্তু যা আয় করেন তা শুধু খাওয়া দাওয়াই শেষ হয়ে যায়, কোনো সঞ্চয় হয় না। আপনি একটু একটু টাকা উপার্জন করেন, কিন্তু তা সঙ্গে সঙ্গেই খরচ করে দেন, ফলে কখনো আর্থিক লাভ হয় না। তো বন্ধুরা, আমরা আপনাদের বলতে চাই যে আপনার জীবনে এইসব সমস্যাগুলো আসার কারণ হলো কোথাও না কোথাও আপনি ভগবান শিবের প্রতি কিছু ভুল করেছেন, তার রাগের জন্যই এই কষ্টগুলো। আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তার মানে হলো আপনাকে আপনার কাজ আর চিন্তাভাবনায় পরিবর্তন আনতে হবে এবং ভগবান ভোলেনাথের দয়া পেতে সঠিক পথে চলতে হবে, তবেই আপনার জীবনে সুখ আর সমৃদ্ধি আসবে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে এটা বলতেও চাই যে ছ মাস আগে আপনার বাড়িতে থাকা এক ইচ্ছাধারী নাগ, যে সাপের মতো ছিল, তাকে আপনি মেরেই বাইরে ফেলেছিলেন। এই কারণে ভগবান ভোলেনাথ আপনার উপর খুব রেগে গিয়েছিলেন। কিন্তু বন্ধুরা, আপনার কিছু ভালো কর্মের জন্যই আপনি আজও বেঁচে আছেন এবং আপনার জীবনের পথ চলা চালিয়ে যেতে পারছেন।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালো কাজের কারণে ঈশ্বর তোমাদের শাস্তি দেননি, আর এখন তিনি তোমাদের এক দারুণ সুখবর দিতে চলেছেন। আসলে তোমাদের বাড়িতে যে সাপটা ছিল সোনার পাথরের সঙ্গে, সে সবসময় তোমাদের সঙ্গে ছিল দেবতার মতো। আর এখন সেই দেবতা তোমাদেরকে এক অমূল্য উপহার দিতে চলেছে। আজ সন্ধ্যায় তোমরা এই সুখবর পেয়ে যাবে, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুদের কাছে একটা কথা বলতে চাই, জীবনে কঠোর পরিশ্রম করো, অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করো, কিন্তু খরচ করার আগে সবসময় মনে রেখো খরচ করার জন্য উপার্জন থাকা খুব জরুরি। হ্যাঁ, তখনই তোমার পরিশ্রম সফল হবে আর জীবনে স্থিরতা আসবে। বন্ধু, খাওয়ার মানে এই না যে তোমার কাছে একশো টাকা থাকলেই সেটা পুরোটা খরচ করে দিতে হবে। তোমাকে বুঝতে হবে নিজের খরচ বাজেট অনুযায়ী কন্ট্রোল করা কতটা জরুরি। ধরো তোমার ঘরের দৈনন্দিন খরচ একশো টাকা, এর মানে এই না যে তোমার একশো টাকার বেশি আয়ের দরকার নেই। তোমাকে প্রথমেই তোমার আয় বাড়িয়ে দুশো টাকা বা তার বেশি করতে হবে। যখন তোমার আয় দুশো টাকা হবে তখন তুমি একশো টাকা খরচ করতে পারবে আর বাকি একশো টাকা সঞ্চয় করতে পারবে। এভাবে ধীরে ধীরে আপনার বাড়িতে টাকা আসবে বেশি এবং আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। যদি আপনি টাকার মূল্য না দেন এবং যতই আয় করেন সবই খরচ করে দেন, তাহলে আপনার কাছে কিছুই থাকবে না, এক পয়সাও বাঁচবে না। ঈশ্বর যে সংকেত দেন সেগুলো ভালোভাবে বুঝুন আর আপনার জীবনে পরিশ্রম করতে পিছপা হবেন না। পরিশ্রম করুন, সঠিকভাবে আয় বাড়ান আর খরচে নিয়ন্ত্রণ রাখুন, তখনই আপনার জীবনে সুখ শান্তি আসবে। বন্ধুরা, মনে রাখবেন, প্রথমেই আপনার ইনকাম বাড়ান, তারপর খরচ করুন। আপনি যে আয় করেন তা সঙ্গে সঙ্গে খরচ করবেন না। আপনি যদি দিতেন তাহলে আপনার জীবন কখনো এগোতে পারতো না। আপনি জীবনভর উপার্জন করতে থাকবেন কিন্তু কিছুই জমাতে পারবেন না এবং বড় কোনো লক্ষ্যও অর্জন করতে পারবেন না।
হ্যাঁ বন্ধুরা, এখন আপনার জীবনে বড় পরিবর্তন আসছে, কারণ ভগবান ভোলেনাথের পাশাপাশি শনি মহারাজও আপনার কুণ্ডলিতে এক অসাধারণ চমৎকার ঘটাতে চলেছেন। এবং শুধু তাই নয়, হনুমানজিও এখন আপনার রাশিতে প্রবেশ করেছেন এবং আপনার রক্ষা করতে প্রস্তুত। বন্ধুরা, এটা আপনার জীবনের খুব শুভ সময়, কারণ প্রথমবারের মধ্যে আপনার কুণ্ডলিতে তিনজন দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ অর্থাৎ ত্রিদেব একসাথে উপস্থিত।
একটা বড় পরিবর্তন আসছে। ভগবান শনি মহারাজের দৃষ্টি এখন আপনার উপর পড়তে চলেছে, যেটা আপনার জীবনে বড় রকমের পরিবর্তন নিয়ে আসবে। তাই বন্ধুদের এখন সতর্ক হওয়ার সময় আর ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রাখার। ভগবান কখনো আপনার খারাপ চিন্তা করবেন না, তারা সবসময় আপনার সঙ্গে থাকবেন, আপনার রক্ষা করবেন আর আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনার জীবন খুশি আর সফলতায় ভরে উঠবে। বন্ধুরা, আপনার প্রতিটা ভালো দিক দেখে ভগবান অবশ্যই তার অনুযায়ী ফল দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনার জন্য সাতটা বড় সুখবর আসছে। পুরোপুরি প্রস্তুত থাকো থাকো, কারণ এই সুখবর তোমার কাছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। আজ সন্ধে সাতটায় তোমার বাড়িতে যে সাপের আকার এক দেবতা বাস করছে, সেই দেবতাই তোমাকে ধনী করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, সে তোমাকে সোনার পাথর দান হিসাবে দেবে। তুমি সেই সোনার পাথর পেয়ে যাবে আর তারপর তোমার জীবনে দারিদ্র্যের নামও থাকবে না। হ্যাঁ বন্ধুরা, তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। তোমার সামনে যেই আসবে বারবার ভাববে, আমাকে কি ওর সঙ্গে মোকাবিলা করতে হবে নাকি না। বন্ধুরা, আমরা তোমাদের সবাইকে এটা বলতে চাই যে ঈশ্বর তোমাকে যে সংকেতগুলো দেবে, যদি তুমি সেগুলোকে সঠিকভাবে বুঝে সেই সংকটগুলোর মোকাবিলা করো, তাহলে আমার আর তোমার কোনো ক্ষতি হবে না, তোমার নিরাপত্তা থাকবে আর তোমার কোনো চুরও আঁচড়াবে না। হ্যাঁ বন্ধুরা, তুমি কোটিপতি হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। শুধু বিশ্বাস রাখো আর নিজের পথে অটল থেকো। বন্ধুরা, তুমি মানো বা মানো না, কিন্তু আমাকে যে ঐশ্বরিক সংকেতগুলো এসেছে আমি সেগুলো তোমাদের কাছেই ভিডিওর মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এই সংকেতগুলো সাধারণ নয়। যদি তুমি এগুলো বুঝতে না পারো তাহলে সামনের সময় তোমার জন্য কঠিন হতে পারে। কিন্তু যদি আপনি যদি এই বার্তার অর্থ বুঝতে পারেন, তবে বিশ্বাস করুন আপনার পুরো জীবনের দিশা বদলে দিতে পারে। বন্ধুরা, অনেক সময় এমন হয় যে আমরা নিজেদের কথা ভাবি না, শুধু আমাদের পরিবারের কথা ভাবি, কিভাবে বেশি টাকা আনা যায়, কিভাবে আমাদের সন্তানদের আর প্রিয়জনদের ভালো জীবন দেয়া যায়, কিভাবে আগামীর সাত প্রজন্মকে আরাম আয়েসে রাখা যায়। এই ভাবতে ভাবতে আপনি নিজেকে ভুলে যান, নিজেকে ক্লান্ত করে ফেলেন, আর যতই পরিশ্রম করুন ফল না পেলে নিজেকে দোষারোপ করতে শুরু করেন, নিজের মন কষ্ট দেন, নিজেকে দুর্বল মনে করেন, এমনকি নিজের সঙ্গেও রাগ হতে শুরু করে।
বন্ধুরা, এটাই সবচেয়ে বড় ভুল, কারণ ঈশ্বর কখনো চান না যে তার ভক্ত নিজেকে দোষ দিক বা জীবনে হার মেনে নিক। প্রতিটা দুঃখ, প্রতিটা সংগ্রাম, প্রতিটা বাধার পেছনে একটা কারণ থাকে, আর সেই কারণ আপনাকে শক্তিশালী করার জন্য। তাই বন্ধুরা, এখন সময় এসেছে উঠে দাঁড়ানোর, নিজের ভেতরের শক্তিটা চিনে নেওয়ার এবং ঈশ্বরের দেওয়া প্রতিটা ইঙ্গিত বুঝে এগিয়ে যাওয়ার। তোমার সময় বদলানোর পালা। শুধু বিশ্বাস ধরে রেখো, ধৈর্য ধরো আর ভয়ের বদলে ভক্তিতে পরিণত করো।
ঈশ্বর ভোলেনাথ সব সময় তার সত্যিকারের ভক্তদের পাশে থাকেন। বন্ধুরা, একটা কথা সব সময় মনে রেখো, কখনো এমন কোনো পদক্ষেপ নিও না যা তোমার জীবনে শেষ করে দিতে পারে। ঈশ্বর তোমাকে এই জীবন একটা উদ্দেশ্য নিয়ে দিয়েছেন, তাই এই জীবনটা ভালো করে যাপন করার চেষ্টা করো। জীবনের মানে শুধু শ্বাস নেওয়া নয়, নিজের পরিবার, স্বপ্ন আর দায়িত্বগুলো পালন করাই আসল। তুমি ভাবো তুমি অনেক ক্লান্ত, আর কিছু করার থাকলো না, কিন্তু দোস্তরা, একটু থেমে এক মুহূর্ত ভাবো, যদি তুমি নিজেকে শেষ করে দাও তাহলে তোমার পরিবারের কি হবে? কে তাদের দেখাশোনা করবে? কে তাদের মাথার উপর ছাতা দেবে? কে তাদের দুবেলা রুটি খাওয়াবে? যদি তুমি না থাকলে আপনার পরিবার ঘুরে বেড়াবে, রাস্তার ধারে এসে পড়বে, আর তখন আপনি শুধু অপরে থেকে তাদের দেখবেন, কিন্তু কিছু করতে পারবেন না। শুধু এক অসহায় আত্মার মতো তাদের দেখার ছাড়া আপনার কাছে কিছু থাকবে না। তাই বন্ধু, যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। ঈশ্বর আপনাকে শ্বাস দিয়েছেন মানে এখনো অনেক কিছু বাকি আছে। পরিশ্রম করুন, লড়াই করুন, কিন্তু হাল ছাড়বেন না। আপনার পরিবার আপনার শক্তি, আপনার দায়িত্ব। তাদের খুশি রাখুন, তাদের নিরাপদ রাখুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে সামলান। যদি কখনো জীবন খুব ভারী মনে হয় বা মন ভেঙে যায়, তাহলে তোমার নিজের কাছে যাও, অথবা কোনো বিশ্বাসযোগ্য মানুষের কাছে, পরিবার বা বন্ধু বা পরামর্শদাতার সাহায্য নাও। কারো সাথে নিজের মন খুলে বলা দুর্বলতার লক্ষণ না, বরং সাহসের পরিচয়। তোমার জীবনের মূল্য অপরিমেয় বন্ধু, এটা বৃথা যেতে দিও না। ভগবান ভোলেনাথ সব সময় নিজের ভক্তদের সাথে থাকেন। শুধু একটু ধৈর্য ধরো আর সামনে এগিয়ে যাও। বন্ধু, যদি তুমি তোমার পরিবারকে খুশি রাখো, তাদের খেয়াল রাখো, তাহলে বিশ্বাস করো ভগবানও তোমার প্রতি কৃপা বর্ষণ করবেন। ভগবান ভোলেনাথ সব সময় তাদের সঙ্গেই থাকেন যারা নিজেদের পরিবার, সম্পর্ক আর কর্মকে সত্যনিষ্ঠায় ধরে রাখে।
ভালোবাসা দিয়ে সবকিছু সামলাতে হয়। আপনার ভালো কাজগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ, আর ঠিক সেই ভিত্তিতেই ঈশ্বর আপনাকে সংকেত দেন, এমন সংকেত যেগুলো আপনার জীবনের দিশা বদলে দিতে পারে। যদি আপনি সেই সংকেতগুলো বুঝতে পারেন, তাহলে জীবনের প্রতিটা কঠিন পরিস্থিতি আপনি পার করে যেতে পারবেন এবং সফলতার শিখরে পৌঁছে যাবেন। টাকা পয়সাও আসবে, আর সাথে থাকবে স্থিরতাও। কারণ যখন আপনার মনোভাব পরিষ্কার থাকে, তখন ঈশ্বর নিজেই আপনার বাজেট সামলান। বন্ধুদের, ভগবান ভোলেনাথের আশীর্বাদে আপনার বাড়িতে সাপের আকারে এক দিব্যি শক্তি, এক দেবতার বাস আছে। যদি আপনি ভগবানকে, যদি আপনি এই সংকেতগুলো ঠিকভাবে বুঝতে পারেন, তাহলে আপনি এই ঐশ্বরিক উপস্থিতি অনুভব করতে পারবেন।
আপনি তাদের সঙ্গে আপনার মনের কথা বলতে পারেন এবং আপনার ইচ্ছাও পূরণ করাতে পারেন। আর বন্ধুদের, যদি আপনার জীবনে কেউ থাকে যারা আপনার প্রতি বিদ্বেষ পোষণ করে বা আপনার বিরুদ্ধে খারাপ চিন্তা করে, তাহলে মনে রাখবেন কেউই আপনাকে ক্ষতি করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ঈশ্বরের ইচ্ছে থাকে। আপনার শত্রুরা যতই চেষ্টা করুক, যতই ষড়যন্ত্র করুক, কিন্তু যতক্ষণ আপনার সময় শুভ এবং ঈশ্বর আপনার সঙ্গে আছেন ততক্ষণ কেউ আপনাকে পড়াতে পারবে না। শুধু বিশ্বাস ধরে রাখুন, ভালো কাজ করে যাও আর নিজের পরিবার আর ভগবান দুটোর প্রতি সৎ থাকো। তারপর দেখো তোমার ভাগ্য কিভাবে ঝলমল করে আর তোমার জীবনে কিভাবে সোনার মতো মুহূর্ত আসে। বন্ধুরা, এটা একদম সত্যি। যখন ভগবান ভোলেনাথের আশীর্বাদ কারো উপর থাকে তখন আর কোনো শক্তি তাকে কিছু করতে পারে না, তোমার একটাও চুলও বাঁকা করতে পারবে না। হ্যাঁ বন্ধু, ভগবানের দয়া থেকে এখন তোমার জীবনে এমন সময় আসতে চলেছে যখন তুমি বিশ্বের সবচেয়ে বড় আর সফল ব্যক্তি হয়ে উঠবে। তোমার সময় বদলাতে চলেছে। এখন পর্যন্ত যেসব সংগ্রাম তুমি সহ্য করেছ সেগুলো সব শেষ হতে চলেছে। এখন আপনার জীবনে সেই সময় শুরু হবে যখন আপনি রাজপ্রাসাদে রাজ করবেন। আপনার প্রত্যেক ইচ্ছা পূরণ হবে। ভগবান ভোলেনাথের কৃপায় এখন আপনার জীবনে সমৃদ্ধি, সম্মান আর সুখের বর্ষা হবে। হ্যাঁ বন্ধুদের, কাল থেকেই আপনার জীবনে পরিবর্তন দেখা যাবে। মানুষ আপনাকে দেখে অবাক হয়ে যাবে। শত্রুরা ভাবতে থাকবে, এই মানুষটা এত উন্নতি কিভাবে করলো, এত টাকা কিভাবে উপার্জন করলো। তারা ভাবতে ভাবতে নিজেরাই পাগল হয়ে যাবে, কিন্তু তারা আপনার কিছু করতে পারবে না। কারণ বন্ধুদের, যখন ভগবান নিজেই কারো রক্ষা করেন তখন পৃথিবীর কোনো শক্তি তাকে ঠেকাতে পারে না।
তার পথ কেউ আটকাতে পারবে না। এখন তোমার নামের গুণগান হবে, যেখানে যে কোনো জায়গায় যাবে মানুষ তোমাকে সম্মান করবে, তোমার কথায় বিশ্বাস করবে এবং তোমার সফলতার উদাহরণ দেবে। শুধু একটা কথা মনে রেখো বন্ধু, এই দয়াকে ধরে রাখতে সবসময় বিনম্র থেকো, সত্য থাকো আর অন্যদের মঙ্গল করো। কারণ যখন তুমি তোমার কাজে অন্যদের জীবনে আলো নিয়ে আসো তখন ঈশ্বর তোমার জীবনে আরও বেশি আলো ভর্তি করে দেন। বন্ধুরা, এখন মিষ্টি বিতরণের জন্য প্রস্তুত হও, কারণ যা সুখবর তোমাকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মিলবে সেটা শুনে নিজেও বিশ্বাস করতে পারবে না। সত্যি বলি, আপনার খুশিতে জমিন কাঁপে উঠবে। হ্যাঁ বন্ধু, এখন সেই সময় এসেছে যখন ভাগ্য নিজেই আপনার দরজায় কড়া নাড়তে আসবে। কিন্তু মনে রাখবেন, ভাগ্যের খেলা বেশি অদ্ভুত। যখন ভাগ্য সাথ না দেয় তখন উটের পিঠে বসেও কুকুর কামড়াতে পারে, আর যখন নক্ষত্র সঙ্গ দেয় তখন হাঁটুর পায়ে থেকেও কেউ রাজা হয়ে উঠতে পারে। আজ আপনার কুণ্ডলিতে এমন একটি মুহূর্ত তৈরি হচ্ছে যা আপনাকে বড় ইঙ্গিত দেবে। তবে বন্ধু, এখনো গ্রহগুলোর প্রভাব কিছুটা ভারী, বিশেষ করে মঙ্গল দোষের প্রভাব আপনার জীবনে কিছু ওঠাপড়া নিয়ে আসতে পারে। হতে পারে কিছু এক মুহূর্তের জন্য মনে হতে পারে সুখ হাতছাড়া হয়ে যাচ্ছে, যেমন কারো হাত থেকে দড়ি ছুটে যায়। কিন্তু ঠিক এই সময় ধৈর্য ধরে থাকা সবচেয়ে জরুরি, কারণ যেমন অন্ধকার রাতের পর সূর্য ওঠে, তেমনি প্রতিটি সমস্যার পর আলো আসে। এটা ব্রহ্মাণ্ডের নিয়ম।
আর ভগবান ভোলেনাথ নিজে এই নিয়মের রক্ষক। তাই বন্ধুদের ভয় পেও না, শুধু একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রাখো, যা আসছে তা তোমার জীবন বদলে দেবে। আজকের অন্ধকার শুধু আগামীকালের আলোয়ের প্রস্তুতি, আর যখন সেই আলো ছড়াগে তোমার নাম চারদিকে প্রতিধ্বনিত হবে। ঠিক এরকম বন্ধুদের আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জানাবো এই সময় তোমার জীবনে কি চলছে, আর যদি তুমি এই পরিস্থিতি বদলাতে চাও, যদি তোমার জীবনে একটা নতুন শুরু করতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমি মহাদেবের শপথ নিয়ে বলছি, যদি তুমি এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, তুমি খালি হাতে যাবে না। এটা আমার প্রতিশ্রুতি বন্ধুদের। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি মহাদেবের আশীর্বাদ তোমার সঙ্গে থাকে, তাহলে কোনো শক্তি তোমাকে থামাতে পারে না। আজ যে বার্তাটি তোমার কাছে পৌঁছেছে তা এমনই নয়।
মহাদেব নিজে আপনার জীবনে এক নতুন পথ খুলে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা যে উপায়গুলো বলবো, যদি আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে তা করেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে সফলতা থেকে দূরে রাখতে পারবে না। এই উপায় আপনার জীবনে সমৃদ্ধি, সুখ, শান্তি আর উন্নতি নিয়ে আসবে। একটাই কথা মনে রাখবেন, জীবনে কখনো হার মানবেন না, কারণ যেখানে অন্ধকার থাকে সেখানে আলোকও থাকে। আর যখন মহাদেবের হাত আপনার মাথার ওপর থাকে, তখন ডরানোর কোনো কারণ থাকে না। মহাদেব আপনার সঙ্গে আছেন আর এখন আপনার জীবন বদলাতে যাচ্ছে। বন্ধুগণ, আজ আমি তোমাদের একটা বিশেষ উপায় বলবো, যা যদি তুমি করো তাহলে মহাদেব নিজেই তোমার সামনে এসে দর্শন দেবেন। আমি তোমাকে বিশ্বাস দিলাম, এরপর তোমার জীবনে টাকার জন্য কখনো কান্না করার দরকার পড়বে না। এই উপায় তোমার ভাগ্য এতটাই মজবুত করবে যে তোমার জীবনসঙ্গী তোমাকে কখনো ভুল বুঝবে না। যে ভালোবাসা কোথাও হারিয়ে গেছে সেটাও আবার তোমার কাছে ফিরে আসবে। তোমার পরিবার সুখে ভরে উঠবে। আর যদি তুমি বড় বাড়ি বা ফ্যান্সি গাড়িতে ঘুরতে চাও, তাহলে এই উপায় তোমার জন্য। বন্ধুদের জন্য এটা খুবই সহজ কিন্তু একটা দারুণ টিপস আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করি। যদি এখনো পর্যন্ত আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে নোটিফিকেশন বেলটা অন করে নিন, যেন আমাদের প্রত্যেকটা নতুন জ্ঞানবহ ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়। আর হ্যাঁ, আপনি যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হন, তাহলে এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে জয়শ্রী মহাকাল লিখতে ভুলবেন না। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনের প্রতিটা ইচ্ছা পূরণ করবে। বন্ধুরা, নিশ্চিন্ত থাকুন, এখন থেকে আপনার সাথে কোনো খারাপ কিছু হবে না। আপনার পরিবার সবসময় সুখী থাকবে আর তাদের বয়স দীর্ঘ হবে। মহাদেবের দয়া দিয়ে প্রতিটি কঠিন কাজ সহজ হয়ে যাবে। জয় মহাকাল। তো চলুন বন্ধুরা, এখন সেই বিশেষ উপায়ের কথা বলি যা আমি আপনাদের বলতে যাচ্ছি। আপনাকে শুধু একটা লোটা নিতে হবে, তাতে পরিষ্কার পানি ভর্তি করতে হবে। তারপর সেই পানিতে বেলপাতা দিতে হবে আর একটা সুন্দর ফুলও রেখে দিতে হবে। এরপর আপনি মন্দিরে যান এবং ভগবান শিবের শিবলিঙ্গে এই পানিতে জলাভিষেক করুন। সকালে যখন আপনি ছাদে যাবেন, তখন ওম নমঃ শিবায় একশো আট বার জপ করুন। মনে রাখবেন, এই জপ সম্পূর্ণ মন ও ভক্তি দিয়ে করতে হবে। তারপর শিবলিঙ্গে দুধ ঢালুন,
একটু ইত্র মিশিয়ে লাগান। তারপর দেখবেন কিভাবে আপনার জীবনে আলোর ছোঁয়া এসে যায়। মহাদেব নিজেই আপনার সামনে দেখা দেবেন। আমি বলি, যখন আপনি এই জপ একশো আট বার সম্পূর্ণ করবেন এবং রাত এক থেকে দুটোর মধ্যে ঘুমাবেন, তখন মহাদেব আপনার স্বপ্নে বা কোনো রূপে আপনাকে দর্শন দেবেন।
এই উপায়টা করলে আজ সন্ধ্যা থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। ধন সম্পদ কখনো কমবে না আর আপনার জীবনে অন্ধকার থাকবে না। মহাদেব আপনার পথপ্রদর্শক হবেন এবং প্রতিটি সংকট থেকে আপনাকে উদ্ধার করবেন। বন্ধুদের বলছি, শুধু বিশ্বাস আর ভক্তি নিয়ে এই উপায়টা করুন, বাকিটা মহাদেবের উপর ছেড়ে দিন। অনুগ্রহ নিজের উপরই হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলতে চাই যে শুধু ভগবান ভোলেনাথ না, মা লক্ষ্মীজিও এই মুহূর্তে আপনার দিকে পুরা দয়া বর্ষণ করছেন। তাদের করুণায় আপনার রাশিতে বড় একটা চমক ঘটতে চলেছে, যে আপনার দশটি বড় ইচ্ছা পূরণ করবে। আর এটা কোনো সাধারণ কথা নয়। আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা দেখে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। তাই আমি আপনাদের অনুরোধ করছি, এই ভিডিওটা মনোযোগ দিয়ে শান্তভাবে দেখুন। এমন করুন যে আপনার আশেপাশে কেউ এই সময়ে বিঘ্ন না সৃষ্টি করে। কথাটা বুঝতে পারলাম না? দরজা বন্ধ করে পুরো মনোযোগ দিয়ে এটা দেখো। যদি তুমি এই ভিডিওটা পুরো মন দিয়ে এবং শান্ত মনে দেখো, তাহলে তোমার জীবনে